সন্তান কখনো দায় হয় না ময়ূরী। বাবা মা তাদের দায়িত্ব ঠিকই পালন করে, আর তোমার বাবা মাও তাই করেছেন। আগে তোমার হাতে একদম টাকা পয়সা থাকতো না বলে তুমি একসময় খুব কষ্ট পেতে। বিয়ের পর বাবা মার কাছে একেবারে হাত তুলে থাকাটা কতটা অসম্মানের আমি বুঝি ময়ূরী। আর আমি তোমাকে একটা আলাদা সংসার দিতে পারিনি বলে সব সময় আমি একটা একটা অপরাধ বোধে ভুগতাম। আজ আমরা তোমার বাবা মার সংসারে থাকলেও আমাদের নিজেদের টাকায় সংসার চালাই। এখন তুমি কিছুটা হলেও খুশি তো ময়ূরী?
শোনো, তুমি তুমি বোধহয় খুব টায়ার্ড হয়ে পড়েছো, তুমি ফ্রেশ হয়ে নাও চট করে, আমি তোমার জন্য চা করে নিয়ে আসছি।
শোনো ময়ূরী, আর একটা কথা
আবার কি কথা স্বপ্নময়?
বলছিলাম, জবার তো ভীষণ জ্বর, আর এই জ্বর গায়ে ও সবার জন্য রান্না বান্না মনে হয় করতে পারবে না। তাই বলছিলাম তুমি যদি তোমার বাবা মায়ের রান্নাটা করে দাও।
শোনো, জবার এমন কিছু জ্বর হয়নি যে ও ও কোনো কাজ করতে পারবে না। আর তাছাড়া মা বাবা ওকে এত তোল্লাই দিচ্ছে তো, তাহলে মা বাবা নিজেদের কাজগুলো নিজেরাই করে নিক না। মোট কথা আমি পারবো না।
তুমি এভাবে বলছো কেন ময়ূরী? জবা কিন্তু দিনের পর দিন তোমার আমার মিট্টির জন্য রান্না করেছে, আর আর তুমি করবে তোমার বাবা মায়ের জন্য। তাদের কাছে তোমার অনেক ঋণ।
কি ভুল করছো? আমার কারোর কাছে কোনো ঋণ নেই। আমি নিজের পছন্দে বিয়ে করিনি, আমার দায় তাই তাদের উপরই বর্তায়।
সন্তান কখনো দায় হয় না ময়ূরী। বাবা মা তাদের দায়িত্ব ঠিকই পালন করে, আর তোমার বাবা মাও তাই করেছেন। আমি বরং আমার দায়িত্ব ঠিকমতো পালন করতে পারিনি। ও হ্যাঁ, আরেকটা কথা, তুমি কি কাল কোথাও বেরিয়েছিলে?
কেন কেন বলো তো?
না, আসলে দেখো না, সুদীপ আজকে হঠাৎ ইয়ার্কি মেরে বলল ও নাকি তোমাকে আর আমাকে কোনো একটা রেস্টুরেন্টে ঢুকতে দেখেছি।
আমি অবশ্য ওকে বলেছি আমি যা রোজগার করি তাতে ওই রকম একটা রেস্টুরেন্টে নিয়ে গিয়ে তোমাকে খাওয়ানোর ক্ষমতা আমার নেই। আর তাছাড়া এখন রোজই আমার ফিরতে রাত হয়ে যায়, তোমাকে নিয়ে যে বেরোবো সে সময় কই?
ও তোমার বন্ধু কাকে দেখতে কাকে দেখেছে ভুল দেখেছে?
হ্যাঁ ঠিকই, তবে ও বলল ও তোমাকে কনফার্ম দেখেছে। ও অবশ্য আমাকে দেখেনি, মানে ও ধরে নিয়েছে আমি তোমার সঙ্গেই আছি আর কি।